360 করে।
360 টাকা।
জি, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে 360-এর, এগুলো সব 360-এর কালার।
360। এগুলো 360 টাকা।
জি, এই যে এগুলো সিম্পল দেখায় দিই আমরা সম্পূর্ণ।
আমরা কালারগুলো একটু দেখাচ্ছি।
যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ছবি দিয়ে থাকবো।
জি, এই মুহূর্তে যোগাযোগ করবেন।
510 টাকা নেক্সটের 510।
510। হ্যাঁ, দেখেন তো ভাই, ব্যাক সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, তারপর ইয়ে আউটলুকিংটা দেখায় দেন, এই যে ভিতরে ইনসাইডটা নেক্সটের, সব কিছু নেক্সটের।
ও জোস একটা আউটলুক, জোস। নেক্সট হ্যাঁ।
জি, নেক্সট।
আচ্ছা, ডেকোরেশনটা দেখছেন কত সুন্দর একটা ডেকোরেশন।
হ্যাঁ, সম্পূর্ণ। তারপরে আপনাকে ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
হুম হুম জোস একটা জোস।
হ্যাঁ, নেক্সটের, নেক্সটের এটা 510।
কত টাকা ভাই এটা? 510 না? আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভরপুর দেখছি ভাই কালেকশন, জিন্সের প্যান্টের বিভিন্ন ধরনের কালেকশন দেখছি এভেলেবেল ভাই। এগুলো কি একবারে আপনারা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দেন নাকি ভাই?
জি, আমরা সব জায়গায় পৌঁছে দিই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রাইস কেমন থাকে ভাই বলেন তো?
প্রাইস হচ্ছে আমাদের আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা সর্বনিম্ন না?
জি, 350 টাকা।
আচ্ছা, আমরা তাহলে কিছু কালেকশন দেখাই প্রথম।
জি,
জি দেখেন তো ভাই,
করি আমরা।
জিন্স দিয়ে শুরু করবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, বসের মাল না ভাই?
জি,
হ্যাঁ, ও একটু ধরেন তো ভাই দেখি, ডেকোরেশনটা একটু ধরেন।
বসের মাল। এটা হচ্ছে ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, পকেটিং থেকে শুরু করা আপনার ফেব্রিক্স, হ্যাঁ, সাইজ লেভেল সম্পূর্ণ আলাদা।
জি,
পেছনে ব্যাক সাইডটা একটু দেখা দেন, এমব্রয়ডারি করা।
একবার এমব্রয়ডারি করা না?
হ্যাঁ, সব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক টাকা ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার গিয়া 360 টাকা।
360 টাকা না?
জি, 360 টাকা।
360 টাকা। জি, তারপরে ভাই এটা কালার কয়টা হবে ভাই?
কালার হবে আপনার প্রায় 20 থেকে 30টা কালার হবে।
20 থেকে 30টা কালার না?
জি, সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 34 পর্যন্ত।
সাইজ কয়টা আছে? 28 থেকে 34 পর্যন্ত। আচ্ছা, এই যে এগুলো না?
জি, এই একটা কালার।
দেখেন তো, এই যে একটা কালার না?
জি, 360 টাকা।
এটাও 360 টাকা। হ্যাঁ, মানে অসাধারণ কালেকশন।
জি, এই ব্যাক সাইডটা দেখা দেয়।
এই যে পিছন সাইডে এমব্রয়ডারি করা আছে না, হালকা
জি, এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা মালই এমব্রয়ডারি হালকা পাতলা কাজ করা আছে, আবার কিছু সিম্পল করাও আছে।
কাজ করা আছে, কিছু স্যাম্পলও আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস।
জি, সিম্পল করাও আছে। যেমন একটা ব্ল্যাকের মধ্যে দেখেন কত, জি গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, আবার চিমটি দেওয়া না? এগুলো কি বলে, খামসি না?
হ্যাঁ, খামচি বা আঁচড় বলে, জি খামচি দেওয়া আছে।
আচর বলে অনেকজনে। হ্যাঁ, এগুলো 360, মাত্র 360 টাকা না?
360 টাকা। সাইজ মেজারমেন্ট একবারে পাকা এবং কি ফেব্রিক্স অনেক ভালো ফেব্রিক্স।
ভালো ফেব্রিক্স। হ্যাঁ, আচ্ছা জি, তারপরে
জি, তারপরে আরেকটা কালার দেখায় দিই, এটার মধ্যে আবার কালোর মধ্যে হুইস্কার পিপি করা, একটা কালার কত সুন্দর।
জি, এই যে একটা কালার না,
জি, এটার মধ্যে হুইস্কার পিপি করা, খামচি দেওয়া আছে, খামচি ছাড়া, খামচি ছাড়া খামচি দেওয়া দুইটাই আছে, দুইটাই আছে।
খামচি দেওয়া আছে। হ্যাঁ, দুটোটাই আছে। কয় টাকা এটা?
এটা একই প্রাইজের মধ্যে, কালারগুলো জাস্ট আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, 360 টাকা।
জি,
জি, তারপরে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন তো ভাই, জোস কালার, জোস।
একটা কালার অ্যাশের মধ্যে অনেক নিখুঁত কাজ। জি,
মাত্র 360 টাকা এত সুন্দর প্রোডাক্ট পাবেন আপনি বলার বাহিরে ভাই।
360 টাকা।
হ্যাঁ, অনেক গর্জিয়াস।
জি,
এগুলো আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবেন।
সর্বনিম্ন 500 টাকা বিক্রি করবো, সর্বনিম্ন 550, 600 এরকম বিক্রি করা যায়।
এরকম বিক্রি করা যায় না?
জি, একটা কালার লাইট কালারের মধ্যে
লাইট কালার। এই যে দেখেন তো ভাই, অসাধারণ একটা ডেকোরেশন, মাত্র 360 টাকা না?
আমাদের অনেক কালার, সবগুলা কালার তো আসলে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাই দিই।
আচ্ছা,
যেমন এই একটা কালার আছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে দেখেন আপনার হুইস্কার পিপি করা, সম্পূর্ণ আলাদা ই করা লেভেল, হ্যাঁ, রকিস লেভেল, বস লেভেল, তারপর আপনার গিয়া বিভিন্ন লেভেল দেওয়া আছে, ঠিক আছে।
এটা হলো ব্লু কালার। হ্যাঁ, এই যে দেখেন তো ভাই। আলাদা আলাদা না? বস লেভেল না? লেভেল দেওয়া আছে না?
জি, এই যে পকেটে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সাইজ মেজারমেন্ট একবারে পাকা সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকা সাইজ না?
জি, পাকা সাইজ।
কয় টাকা ভাই?
এটা সেম প্রাইসই 360 করে।
360 টাকা।
জি, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে 360-এর, এগুলো সব 360-এর কালার।
360। এগুলো 360 টাকা।
জি, এই যে এগুলো সিম্পল দেখাই দিই আমরা সম্পূর্ণ।
আমরা কালারগুলো একটু দেখাচ্ছি।
যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ছবি দিয়ে থাকবো।
জি, এই মুহূর্তে যোগাযোগ করবেন,
আর আমাদের প্রতি সপ্তাহে আপনার আপডেট হতে থাকে, কালার আসতে থাকে।
ছবি দিয়ে দেবেন না?
হ্যাঁ জি, একটা কালার, একটা কালার
কালেকশনগুলো আপডেট হয় অবশ্যই প্রতি সপ্তাহে ভাইদের কিন্তু প্রোডাক্ট আসে। অবশ্যই আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে একটু জানবেন যে কেমন কালেকশনগুলো আছে।
ফোন দিবেন। এরপরে হচ্ছে জিন্স আরো আছে, তো সবগুলো আমাদের দেখানো সম্ভব নয়।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদেরকে পিক দিতে পারবে। জি, একটু কালারগুলো দেখাই দেন।
জি, 28 থেকে 34, আবার 36 থেকে 38, 40 এরকম সাইজও আছে, এক্সট্রা সাইজ।
জি, এগুলো কত করে ভাই?
এগুলো সেম প্রাইসই 360, 360,
সেম প্রাইস না? 360 না? এই যে কালারগুলো দেখেন, আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে 360 না?
360।
এগুলো 360 টাকা করে, মাত্র 360 টাকায় কত সুন্দর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের।
জি
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
পাবেন জি ইনশাল্লাহ।
জি, তারপরে আমরা জাস্ট
তারপরে আমরা যাচ্ছি হচ্ছে আপনার কটন স্টিচে।
কটন স্টিচ না?
কটন স্টিচ 12 আউন্সের, 12 আউন্স প্লাস, 12 আউন্স প্লাস।
12 আউন্স, বাবা কি কয়। হ্যাঁ,
আপনার ফেব্রিকটা লেভেলটা হচ্ছে আমেরিকান ইগল, আমেরিকান ইগল।
আমেরিকান ইগল। হ্যাঁ, হুম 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 জি, ডেকোরেশনটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ, আমেরিকান ইগলের মধ্যে আপনার সম্পূর্ণ ডেকোরেশনটা দেখাই দেন,
এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন।
যে পকেটিং থেকে শুরু করে সম্পূর্ণ অনেক সুন্দর কটনের মধ্যে ফেব্রিক্স, কটন, কটন ফেব্রিক দিয়ে, এমনকি কটন, জি এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, কটনের মধ্যে না? একবারে 100-তে 100 না ভাই? হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, এই যে দেখছেন।
হ্যাঁ, তারপরে আপনার বাটনে আমেরিকান ইগল দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি বাটন।
হ্যাঁ হ্যাঁ, বাটনও। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আপনার এমব্রয়ডারি করা ব্যাক সাইডের যে আমেরিকান ইগলের যে এমব্রয়ডারি করা থাকে ওটা দেওয়া আছে।
জি,
প্লাস আপনার গিয়া সম্পূর্ণ ওয়াইকিকের জিপার থেকে শুরু করে সম্পূর্ণ ওয়াইকিকের জিপার, জিপারটা দেখা যায় ওয়াইকিকের জিপার।
আচ্ছা, জিপারটা দেখেন তো কত সুন্দর একটা কোয়ালিটি জিপার। হ্যাঁ, কয় টাকা ভাই এটা?
এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আপনার 510 টাকা, 510 টাকা।
510 টাকা না?
কালার আছে আরো, জি জি কালার আছে, জি একটা কালার আছে আমেরিকান ইগলের, জি ডিপ কালারের মধ্যে দেখেন আপনার সাইজ লেভেল দেওয়া আছে, স্টিকার লাগানো আছে, হ্যাঁ আমেরিকান ইগলের বাটন দেওয়া আছে।
510 টাকা। কালার আছে অনেকগুলো না? সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, আমেরিকান এগুলো। হ্যাঁ, ও একটা জোস জোস স্টিকারও আছে দেখছেন। হুম হুম হুম
হ্যাঁ, তারপরে আপনার কেয়ার লেভেল থেকে শুরু করে সম্পূর্ণ আমেরিকান ইগলের দেওয়া আছে আপনার।
সম্পূর্ণ সম্পূর্ণ।
জি অ্যাক্সেসরিজটা দেখেন, এটা 550 টাকা, 12 আউন্স প্লাস, 12 আউন্স প্লাস, প্রায় 13 আউন্সের মতো।
এগুলো 500 কত ভাই বললেন? 550 টাকায় 12 আউন্স প্লাসের কালেকশন। ওরে ভাই রে ভাই, ফুল স্টিচ না?
স্টিচের পরিমাণ অনেক ভালো।
হ্যাঁ
জি, এমনকি ফ্যাব্রিক্স কোয়ালিটি একটু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন তো ভাই।
হ্যাঁ, তারপর আমেরিকান ইগলের আপনার গিয়ে সম্পূর্ণ পকেটিং সব কিছু হয়েছে আমরা আমেরিকান ইগলের কটন স্টিচের।
ডেকোরেশনটা দেখছেন, জোস একটা ডেকোরেশন আমেরিকান ইগলের না?
জি, তারপর আপনার জিপার, জি 550 টাকা।
হুম হুম, কয় টাকা ভাই বললেন? 550 না?
জিপার কোয়ালিটি দেখা যায় অনেক দামি জিপার।
হ্যাঁ, জিপারটা দেখেন তো ভাই, মাশাআল্লাহ, অনেক দামি জিপার না?
একটা জিপারের দাম আছে 16 টাকা, 15-16 টাকা একটা জিপারের দাম।
15-16 টাকা একটা জিপারের দাম হয়ে আছে নাকি?
হ্যাঁ জি, অনেক ভালো জিপার।
হ্যাঁ, জোস জোস। জি। তারপরে ভাই
তারপরে আমেরিকান ইগলের আরেকটা কালার আছে 510 টাকার মধ্যে, 510 টাকার মধ্যে একটা কালার।
510 টাকার মধ্যে না? এই যে দেখেন ডেকোরেশনটা একটু দেখাই দেন।
এগুলা আপনারা হোয়াটসঅ্যাপে আপনার গিয়া নক করে যোগাযোগ করে নিতে পারবেন, ছবি নিতে পারবেন, ছবি নিয়ে আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ নিতে পারবে না? হুম হুম হুম,
দেশ থেকে বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই, মাল পাঠানো যাবে।
কন্ট্যাক্ট করা যাবে, পাঠাই দিতে পারবেন নাকি?
জি ইনশাআল্লাহ, যে কোনো দেশের থেকে যোগাযোগ করলে আপনি মাল নিতে পারবেন।
যে কোনো দেশে পাঠাই দিতে পারবেন যদি কেউ নিতে চায়। হ্যাঁ, বিশেষ করে যারা মালয়েশিয়া থেকে, তারপরে আছে দুবাই থেকে নেয়, হ্যাঁ ইন্ডিয়া থেকে, মালদ্বীপেও দেন না?
দুবাই থেকে, মালদ্বীপ থেকে, আমরা মালদ্বীপ অনেক মাল দিয়ে থাকি।
আচ্ছা,
জি, যদি কারো অর্ডার থাকে, বাটন লাগে মাল দিতে হবে, তাও দেওয়া সম্ভব আমাদের দ্বারা ইনশাআল্লাহ।
দেওয়া সম্ভব, চাইলে দিতে পারবে। জি, তারপরে
জি, তারপরে একটা মাল আছে আপনার সেম প্রাইস 510 টাকা, নেক্সটের 510।
510। হ্যাঁ, দেখেন তো ভাই, ব্যাক সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, তারপর ইয়ে আউটলুকিংটা দেখায় দেন, এই যে ভিতরে ইনসাইডটা নেক্সটের, সব কিছু নেক্সটের।
ও জোস একটা আউটলুক, জোস। নেক্সট হ্যাঁ, আচ্ছা ডেকোরেশনটা দেখছেন কত সুন্দর একটা ডেকোরেশন।
জি নেক্সট, হ্যাঁ সম্পূর্ণ। তারপরে আপনাকে ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
হুম হুম, জোস একটা জোস।
হ্যাঁ নেক্সটের, নেক্সটের এটা 510।
কত টাকা ভাই এটা? 510 না?
জি, তারপরে জি সাইজ অ্যাভেলেবল 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
510। সাইজ অ্যাভেলেবেল না? 28 থেকে 36 পর্যন্ত।
আর আমাদের সাইজটা হচ্ছে আপনার পাকা সাইজ, কোনো কাঁচা না, পাকা সাইজ।
পাকা সাইজ না?
যেমন 32 যে সাইজটা আমাদের একবারে 32 প্লাস হবে, প্রায় 34-এর মতো।
হুম হুম, 34-এর মতো।
জি, আর অনেকে দেখা গেছে আপনার মাল করে আপনার গিয়া 28 থেকে বানায় রাখে 27 26 হয়ে যায়, কিন্তু আমাদের ওইটা না, মেজারমেন্ট প্লাস হবে, মাইনাস হবে না।
মেজারমেন্ট প্লাস মাইনাস হবে না,
এবং কি সাইজ মেজারমেন্ট একবারে পাকা হবে।
পাকা সাইজ। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন।
জি,
হ্যাঁ দেখ, ওরে ভাই রে ভাই, দেখছেন?
বাটনটা দেখা যায় প্রিমিয়াম কোয়ালিটির বাটন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির বাটন, পকেটিং অনেক সুন্দর পকেটিং, কটন, একবারে কটন।
হ্যাঁ, অনেক সুন্দর। জি, ক টাকা এটা ভাই?
ঠিক আছে, এটা 510 টাকা।
510, মাত্র 510 টাকা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
ব্যাক সাইডটা দেখা দিই।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কালেকশনগুলো কিন্তু মানে
আপনার যে কোনো নতুন কালেকশনের বেলায় আপনারা দেখা গেছে আপনার হোয়াটসঅ্যাপে, জি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রয়োজন হলে যোগাযোগ করবেন, দিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আমাদের একটা গ্যাবার্ডিন।
গ্যাবার্ডিন কালেকশন না?
জি গ্যাবার্ডিন, এই একটা কালার 350 টাকার মধ্যে।
আচ্ছা দেখেন 350 টাকা না গ্যাবার্ডিন?
জি জি
জোস, ডেকোরেশনটা একটু দেখাবেন?
জি অবশ্যই দেখাবো। ব্যাক সাইডটা তার আগে একটু দেখাই।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, তারপরে ডেকোরেশনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, একবারে হুবহু এক্সপোর্ট।
জোস জোস, হ্যাঁ
হ্যাঁ, হুবহু এক্সপোর্টের কোয়ালিটি, কেয়ার লেভেল থেকে শুরু করে মেন লেভেল, হ্যাঁ ই লেভেল, সাইজ লেভেল, হ্যাঁ, সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে।
এক্সপোর্ট না কোয়ালিটি।
আপনার ফেব্রিক অনেক সুন্দর, ক্যানভাস ফেব্রিক বলে এটার, বলে আপনার ক্যানভাস ফেব্রিক।
ব্র্যান্ডিং করা। হ্যাঁ,
সাইজ বাজাবেন 28 থেকে 36 পর্যন্ত, 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত না অ্যাভেলেবেল।
জি, 350 টাকা।
মাত্র 350 টাকা না? 350 টাকা সাইজ কালার অ্যাভেলেবেল।
তারপরে একটা মাল আছে আপনার গিয়া এক্সপোর্টের।
এক্সপোর্টে না?
জি, একটা মাল আছে আপনার এক্সপোর্টের ডেনিমকো লেভেলের, বাট বাটন, জিপারের জায়গায় বাটন হবে।
ভাই জোস একটা ডেকোরেশন, হ্যাঁ বাটন না?
জি, এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
ডেকোরেশনটা একটু দেখান তো ভাই।
এটা হচ্ছে আপনার গিয়া এক্সপোর্টের।
এক্সপোর্টের না?
জি,
দেখছেন কোয়ালিটি, দেখছেন ভাই? এগুলো মাত্র 350 টাকা।
এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক থেকে শুরু করে সাইজ লেভেল সম্পূর্ণ আছে, ডেনিমকো লেভেল, ডেনিমকো।
ডাইনিং লেভেল। যারা পাইকারি নেবেন, শুধুমাত্র পাইকারি হোলসেল, হ্যাঁ খুচরা কেউ যোগাযোগ করবেন না ভাই, দয়া করে খুচরা যোগাযোগ করবেন, খুচরা সেল করা যায় না।
তারাই নক করবেন, নট খুচরা। খুচরা যারা বিক্রি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কোনো মতেই সম্ভব না, আমরা খুচরা সেল করি না।
জি
শুধু পাইকারি যারা সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধুমাত্র পাইকারদের জন্য।
জি, এটা হচ্ছে আপনার মম পালিশ করা স্পান্ডেক্স। আর প্রত্যেকটা মালই আপনার স্পান্ডেক্স, কোনো নন স্পান্ডেক্সের কোনো মাল নেই, একবার স্পান্ডেক্স, ঠিক আছে?
মোম পালিশ করা মাল নেই, স্প্যান্ডেক্স। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, তারপরে এক্সপোর্টের মধ্যে আরেকটা মাল আসছে, দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার না?
যেমন একটা কালার, কত সুন্দর মাল দেখেন, লেন্থ আছে প্রায় 40, 44, 43-এর মতো লম্বা, 44-43 লম্বা।
জি, 44-43-এর মতো আছে।